আমার বাবার বাড়িতে যখন মানুষ আসে, যার সাথে আমার জিজ্ঞেস হয়, আমি জিজ্ঞেস করি, বাবা আপনি কিভাবে আসলেন? তো বাবা, আমি বাবা জাহাঙ্গীরের বই পড়ে আসছি, বাবা জাহাঙ্গীরের ইউটিউব বা ফেসবুকে ওয়াজ শুনে আসছি, বই পড়ে আসছি। আচ্ছা, কোরআনটা কি মৃত? তো আল্লাহর বাণী, কোরআন তো মৃত না। যে লোকটা বলতেছে আমি বাবা জাহাঙ্গীরের বই পড়ে আসছি, তো বইটা জীবিত না? তার জন্য তো জীবিত। বাবা জাহাঙ্গীরের বই মৃত। বাবা জাহাঙ্গীর বলতেছে আমার বই কথা বলে, আমার বইগুলি পড়ো, আমার বইগুলি বইলে দেবো আমি বাবা জাহাঙ্গীরকে। বই আছে। দেখেন, গত দুইটা তিনটা পর্ব আমি কোরবানি নিয়ে কথা কইলাম। সবচেয়ে দুঃখের বিষয় কি, টেলিভিশন কন, পীর ফকিরদের দরবারে কন, মানে কুরবানি কারে কইতেছে করতে? নিজেরই কোরবানি করতে কইতেছে। মহানবী তবুকের যুদ্ধের মধ্যে যখন দেখলেন সাহাবারা গনিমতের মাল লুণ্ঠন করলেন না, তখন মহানবী বললেন, তোমরা ছোট জিহাদ করলা, এখন চলো তোমরা বড় জিহাদ করবা। ইয়া রাসূলুল্লাহ, বড় জিহাদ কি? জিহাদ কি? বললো, নিজের সাথে যুদ্ধ করবা। এই নিজের সাথে যুদ্ধ করার নাম হইল কোরবানি। সে কোরবানিটা কি? যৌবনে। আপনি দেখেন তো মহানবীরে, মা খাদিজাতুল বিয়ে করার পরে মহানবীর বয়স ছিলেন 24। মা খাদিজাতুল তখন কুরাইশ বংশের সবচেয়ে ধনী ছিলেন জাজিরাতুল আরবের। কোন মহানবী তো সম্পদের লোভ করলেন না, সে তো পারতেন তার বউর সম্পদ সে ব্যবহার করতে, ব্যবসা করতে, উন্নতি করতে, আরো টাকা জমাইতে, আরো ধন সম্পদ বাড়াইতে। ঠিক মহানবী ওই সময় হেরা গুহায় চলে গেলেন। সূক্ষ্মভাবে চিন্তা করেন তো কথাটা, এই শিক্ষাটা আমি কি পাইছি নাহিদ? আমি নাহিদ সব সময় বাবার সম্পদ কেমনে নিমু সেই চিন্তায় আমি ব্যস্ত।
আমি উপরটা দেখাই, আমি নিমু না, নিমু না, কিন্তু ভিতরটা আমার যায়। খুব লক্ষ্য করেন তো কথাটা। জাজিরাতুল আরবের সবচেয়ে ধনী মহানবী দেখলেন, তখন তার বয়স 24 বছর, জোয়ান টকবগা। তখন তো আমার মাথার ভিতরে বউর যদি এত টাকা থাকতো, আমি তো সাথে সাথে চিন্তা করতাম, এই ইনশাল্লাহ এই ব্যবসা করতে হইব, ওই ব্যবসা করতে হইব, এই জায়গা বাড়িতে হইব, ওই মুড়া পাহাড় কিনতে হইব, এই মুড়া খেজুর বাগান করতে হইব, এইটা করতে হইব, ওইটা করতে হইব। সে কি করলেন? সব ফালায়া থুয়া হেরা গুহায় রইলেন, 2500 ফিট জাবালুন নূর পর্বত। কে? আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। নাহিদ, তোমার এই যৌবনটা নষ্ট করো না। এই দুনিয়ার ভোগ বিলাস, তারই একটা মানুষ দুনিয়ার সামান্য কিছু সুখ করার জন্য কত পরিশ্রম করে যৌবনটায়। কইরা যখন সে চাকরি পায়, কামাই করে, এই করে, ওই করে, একটা সময় গিয়ে দেখে, হায় হায়, আমি তো শূন্য, হায় হায়, আমি সারা জীবন কি করলাম, সব তো শূন্য। আমি ডাক্তার হইলাম, আমি ইঞ্জিনিয়ার হইলাম, আমি প্রফেসর হইলাম, আমি ডক্টরেট হইলাম, আমি যা কিছু হইলাম, বিশাল প্রেসিডেন্ট হইলাম, মন্ত্রী হইলাম, কি হইল? আচ্ছা দেখেন তো, দোয়েল চত্বরের সামনে তিন নেতার কবর, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, AKM Fazlul হক, আরেকজনকে আবুল কালাম আজাদ। একটা ফুল সাধারণ মানুষ কি তাদের দিতে যায়? কিন্তু তারা দুনিয়াতে যখন যাইতো, সামনে পাঁচটা গাড়ি, পিছে পাঁচটা গাড়ি, ফ্ল্যাগ উঠতে আছে। আর দেখেন তো, তার সামনেই একটা মার মাজার, মেট্রো রেলের পিলারটার সাথে। দেখেন তো গিয়ে, সারাদিন একটা না পাঁচটা ফুল পড়তেছে, দুইটা না পাঁচটা টাকা পড়তেছে। মহানবী দেখেন তো। কিভাবে আমরা আমার মহানবীরে ছোট করি, যে আমার মহানবী আমাদের মতো মানুষ। কোরআন বলতেছে যীশু খ্রিস্ট সব জানে, এলমে গায়েব, সূরা কাহাফ দেখেন, খিজির সব জানে, স্পষ্ট ডাইরেক্ট, আমার মহানবী জানে না।
কই আছে? আমগো পীর সাহেব এগুলি আলোচনা করে। এই কোরবানি যে গরু কোরবানি যে কোরবানি না, এই পশু কোরবানি যে কোরবানি না, এটা নিয়ে কোনো আলোচনাই নেই। আমগো পীর সাহেবরাও করে না, পীর সাহেবরাও কোরবানি দিব, গরু জবর দিব। দয়াল বাবা যা, দয়াল বাবা যা, দয়াল বাবা। তুই ভালো।